নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ স্বাগত জানাই। আজকে আমি বানিয়েছিলাম ছানার কোপ্তা কারি, তো সেটার রেসিপিটাই চলুন শেয়ার করে নিই। এখানে আমি নিয়েছি 250 গ্রাম ছানা, নিয়েছি কিছু কিশমিশ টুকরো করা, গোলমরিচের গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, আর আছে তার সাথে কাজুর টুকরো আর গ্রেট করে রাখা আলু। আমি এখানে দুটো বড় মাপের আলু গ্রেট করে নিয়েছি। এবার ছানার সাথে এক এক করে সব মিশিয়ে নেবো। আর একটা জিনিস আমি অ্যাড করব, সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার, ঠিক আছে, যাতে বাইন্ডিংটা ঠিক মতন হয় কোপ্তার, সেই জন্যেই দেবো। এখানে নুন দিয়ে দিলাম, চিনি দিলাম, তারপর দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা কিশমিশ, কাঁচা লঙ্কা কুচিয়ে রাখা, এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো আমি কাজু টুকরো। এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। এবার একটা মশলা তৈরি করব। এখানে আমি নিয়েছি গোটা জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, কিছু কাজু, দুটো টমেটো আর ধনে পাতা। এবার চলুন প্রথমে ফ্রাই প্যান বসিয়ে দেবো। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ওর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ মতন ঘি। তার মধ্যে দিয়ে দেবো আমি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, গরম মশলা, সবগুলোই আমি এক এক করে ওর মধ্যে দিয়ে দেব। আর খুন্তি দিয়ে একটু ভেজে নিচ্ছি ফোড়নটাকে। এরপর ওর মধ্যে আমি দিয়ে দেব কাজুগুলো। কাজুর টুকরোগুলো ওর মধ্যে দিয়ে দিয়েছি। কাজুটা দিয়েও ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দেব যে দুটো বড় সাইজের টমেটো আমি রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, তার সাথে ধনে পাতাও দিয়ে দেব। ধনে পাতার কিন্তু ডাঁটগুলোও ফেলবেন না, ডাঁট সমেতই দিয়ে দেবেন, তাতে গন্ধটা খুব ভালো উঠবে। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি সবটা। এরপর ওপর থেকে দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম ধনের গুঁড়ো। এবার ভালো করে মশলাটাকে আবারও সবটার সাথে মিশিয়ে দিচ্ছি।
মোটামুটি মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি জল অ্যাড করলাম। এটাকে আমি কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। চাইলে একটা ঢাকা দিতে পারেন, আমি আর ঢাকা দিইনি, এভাবেই সেদ্ধ করে নেব হালকা মতন। সেদ্ধ হয়ে গেলে ওটাকে ঠান্ডা করতে দেব। এবার চলুন আমি কোপ্তাগুলো বানিয়ে নিই। সব এক এক করে আলুর মধ্যে দিয়ে দিলাম ছানা আলু, কাজু, কিশমিশ, গোলমরিচ, কর্নফ্লাওয়ার, নুন, মিষ্টি, কাঁচা লঙ্কা কুচি সব দিয়ে ভালো করে মেখে নেব আলুটাকে। হাত দিয়ে মেখে নিয়ে হাতে একটু তেল মাখিয়ে নিয়ে এবার গোল গোল শেপ করে যেমন খুশি চ্যাপটা গোল যার যেটা ইচ্ছা হয় সেইভাবে একটা করে শেপ দিয়ে দেবেন, তাহলেই হবে। এইভাবে বানিয়ে নেব। যে কোনো রান্নাই দেখবেন খেতে বেশিক্ষণ সময় লাগে না, কিন্তু বানাতে কত যে তার পিছনে পরিশ্রম করতে হয় তার ঠিক নেই, খেতে নিমেষেই খাওয়া হয়ে যায়। তার আগে তার জোগাড় করতেই যত সময়। এবার একটা একটা করে এগুলো সব গড়ে নেব। এই দেখুন, এইভাবে পুরোটা আমি এমনিভাবে গোল গোল করে বানিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। আর এই যে গ্রাইন্ডারের মধ্যে মশলাটা আমি পেস্ট করে নিলাম, যে মশলাটা আমি আগে তৈরি করেছিলাম। এরপর তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। দেখে নিচ্ছি তেলটা ভালো করে গরম হয়েছে কি না। এরপর এক এক করে আমি ছানার বলগুলো ওর মধ্যে ভেজে নেব। একটা একটা করে দিয়ে উল্টে পাল্টে ছানাগুলোকে ভেজে নেব। এগুলি সব পুরোনো দিনেরই রান্না, সাবেকি রান্না, পুরনো সবাই জানেন। হয়তো মশলা কারোর একটু হেরফের হয়, কিন্তু এসব রান্নাগুলো আগেকার দিনেরই রান্না। যে কোনো অনুষ্ঠানে তখন এইসব, তখন তো আর এত পনিরের পাওয়া যেত না, তখন সবাই ছানার কোপ্তা, ছানার ডালনা এগুলোই বেশি করতো লোকে। ছানার আলুর দম, ছানা দিয়ে।
দেখুন লাল লাল করে এরকম করে ভেজে নিতে হবে। এক ঝাঁক তুলে নিলাম, আবার কয়েকটা বাকি যে কটা ছিল সে কটাও আবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার উল্টে পাল্টে সবগুলোকে এভাবে আবার ভেজে নেব। আর মশলাটা তো বললাম যে ওটাকে আমি গ্রাইন্ডারের মধ্যে ঠান্ডা হওয়ার পর গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। কাজু, টমেটো, ধনেপাতা, তেজপাতা, গরম মশলা, শুকনো লঙ্কা দিয়ে আর ধনে গুঁড়ো দিয়ে যে মশলাটা আমি ফ্রাই প্যানে করলাম সেটা আমি গ্রাইন্ডারের মধ্যে দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এগুলো কিন্তু আমি তুলে নেব। ভাজা মোটামুটি হয়ে গেছে আমার, আর একটু ভাজা হলেই তুলে নিয়েছি। এরপর আবারও ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। দেখুন কোপ্তাগুলো আমার বানানো হয়ে গেছে। এবার ফ্রাই প্যানে দিয়ে দিলাম আমি মাখন। কেউ যদি মাখন দিতে না চান তো সেখানে সাদা তেল ইউজ করতে পারেন। মাখনটা গলে গেলে ওর মধ্যে আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাই কালারের জন্য, আর কিছুই না। এরপর দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো। তারপর যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা ঢেলে দেবো ওর মধ্যে পুরোটা। এবার ওপর থেকে দিয়ে দিলাম একটু কাসুরি মেথি আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ফুটে উঠলেই ওর মধ্যে ছানার বলগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। এইভাবে গ্রেভির মধ্যে দিয়ে একটু ফুটে উঠলেই নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ছানার কোপ্তা কারি। গ্রেভির সাথে একটু বলগুলোকে মিশিয়ে দিচ্ছি ছানার। এটা খুব ঝোল তো হবে না, আপনারা জানেন এটা একটু গা মাখা মাখা একদম হয়।
খেতে খুব ভালো লাগে, নিরামিষ দিনে এরকম রান্না বানিয়ে খেতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেছে আমার ছানার কোপ্তা কারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।